তোমাদের ছিল Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে আবারও চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এই জাস্ট একটুখানি রেডি হলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এইটা আমার সামনে দেখো সর্ষের ফুল, সর্ষেও হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে, তোমরা দেখিয়েছিলাম আগের ব্লগে। তো যাই হোক, এখন জাস্ট একটুখানি খুব ঠান্ডা লেগে গেছে, আর ওয়েদারটা না আজকে খুব বাজে একটা ওয়েদার, ঠান্ডা গরম মিশিয়ে আছে। তো চলো গরমটা মনে হয় দু একদিনে পড়েই যাবে, তাই বেশি কথা না বলে বেরোনো যাক। এখন যাবো হচ্ছে আমরা জুডিওতে। তো চলো জুডিওতে যাই, তারপর ওখানে গিয়ে দেখি কি এসছে, কি নতুন কালেকশন এসেছে না এসছে, দেখা যাক। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
দেখো আমার গোলাপটা
স্টার্ট। পুরো অরেঞ্জ কালার, পিটুনিয়ার রংটা কি সুন্দর এসছে, নতুন ফুটেছে, ভালো লাগছে দেখতে না? ছোট গোলাপগুলো কি সুন্দর লাগছে না? এগুলো সব নতুন ফুটেছে, এগুলো সব নতুন হয়েছে। আর এই পাশে শিব ঠাকুরটা কি সুন্দর হয়েছে। অনেক এগুলো না খুব অদ্ভুত একটা ফুল, মানে ছোট ছোটগুলো মরে যায়, আবার পাশে এরকম ছোট ছোট হয়। এটাও একটা হয়েছে, কি অপূর্ব লাগে দেখতে। চলো বেরানো যাক।
এটা ছোট, এই টাওয়ারটা অনেক দেখবে ভিডিওটা না, এখানে বসে ভিডিও করবো। ওই এক্সাক্টলি একটা ছোট বেকার, তা কালোটা অনেক বড়। কালকে নেই। ও এখানে এখানে পরে এখানে আছে না,
আমরা চলে এসেছি জুডিওর সামনে। ও ফ্লাইটটা যা গেল না পুরো মাথার উপর থেকে। এ নাও
এই 149-এ কি ছিল জানো? আমি তো দেখতেছি 149।
150-তে কিনেছি।
টি শার্ট গুলো দেখি। হ্যাঁ নাই, এইটা দেখো, এটা দেখি
এই অনেক বেশি 299 বেশি বলছে।
না, এটা সুন্দর দেখতে। নাও টি শার্ট গুলো সুন্দর দেখতে,
এই সব 199 করে।
নিয়ে নাও। এইদিকে এগুলো তো ভালো, দারুণ দেখতে রে, দারুণ দেখতে না?
এগুলো ভালো
আমার পায়ের মাপের আছে,
নিশ্চয়ই আছে।
তো পাওয়াই যায় না।
এগুলো সুন্দর দেখতে।
ইয়ামি, আমার এই ক্রপ টপ গুলো খুব ভালো লাগে।
বা এগুলো সুন্দর,
হ্যাঁ, টি শার্টটা ভালো বেশ,
এটা সুন্দর দেখতে না?
টি শার্টটা ভালো বেশ।
হুম, হোয়াইট ফর্মাল শার্ট কি রাখে না নাকি?
না, ফর্মাল
এই দেখো এই প্যান্টটা দেখো তো,
পকেটটা অন্যরকম।
ও দারুণ না? এই ব্ল্যাকটা দেখ,
কালারটা ব্ল্যাকটাও সুন্দর, শার্ট জিনিসটাই খুব ভালো,
ব্ল্যাকটাও সুন্দর, কালারটা দারুণ। এগুলো সব কত করে? এগুলো 599 করে। ও পিছনে দেখ ফ্লোরাল, এইটা দেখ, ওয়াও, এটাও দারুণ দেখতে না?
এটাও সুন্দর,
সুন্দর না? এগুলো কত করে জানো?
ব্যাপার আছে।
59। না, দারুণ দেখতে এটাও। হ্যাঁ, এই কালারটা দারুণ না?
299।
299। এই এই হোয়াইট দেখ তো, আমার জন্য একটা হোয়াইট লাগবে, আমার হোয়াইট দেখ,
সুন্দর,
কত করে?
প্লেন পুরো হোয়াইট।
ভালো তো।
ওটা
1000 টাকা। স্লিভলেস, কাশ মা পড়তে দিত।
সুন্দর দেখতে না ব্লাউজগুলো? সুন্দর দেখতে ব্লাউজগুলো,
এগুলো সুন্দর গুলো।
এটা দেখো বৌদি ভাই, এটা স্টাইলটা দেখো সামনে।
দারুণ দেখতে। এইটাও সুন্দর, এটাও ভালো। এই এইদিকেরটা দরকার দেখি, এদিকেরটা বার কর দেখি। ব্লাউজগুলো দারুণ দেখি,
না, এটা কিনবো পরে। হ্যাঁ, এটা হাতাটা
সুন্দর ব্লাউজটা, তোকে এরকম বানিয়ে দেবো। দেখ, এই এটা বেশ ভালো। এটা কি জিনিসটা কি ভালো না? এগুলো সুন্দর, 399 করে, এটা খুব সুন্দর।
ভুলে গেল। আমাদেরকে চলো নেবে।
কালেকশন গুলো ভালোই মোটামুটি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেল লেখা, বাট অতটাও সেল নয়। এটা বেশ ভালো দেখতে প্রিন্টটা।
Sakura flower,
বাহ, এটাও দেখ সামনে।
Japanese style,
হ্যাঁ, একটা নিয়ে নি যেটা অলরেডি ছিল, সেটা খুব ভালো ছিল। এটাই সেই কালারটা। এটা কোনটা করলি? ওটাই চকলেট। আরেকটা যেটা, ওটা যেখানে রেখে সেখানে রেখে দে। এটাই আমি নিয়েছি তো। ওটা কত শেড নাম্বার? শেড নাম্বার দেখ।
কফি ব্রেক, এটা কফি ব্রেক, এটা
এই তো, এটাই আমি নিয়েছি।
এটাই নেবে। আর
আর ওই পাশেরটা একবার ট্রাই কর। এটা, হ্যাঁ ওটা একটু ট্রাই কর। এটা একটু লাইট দেখ, ওটা দেখ।
কোকো ক্রেপ,
যেটা মনে হচ্ছে বেশি একটু চকলেটই না? না, এটা একটু বেশি চকলেটই না?
এটা ভালো। এটা একটুখানি
ট্রাই কর হাতের মধ্যে, হাতের মধ্যে ট্রাই করে দেখা।
ট্রাইমি, এটা না ট্রাইমি না, এটা না, এটা চকলেট না।
না ট্রাই,
শেডিডের শেষ, টাইমই নেই, টাইমের এটা শেষ।
এগুলো সবই 99, আর এখানে 149। এটা এই যে এগুলো 79 করে। ভালো কাজলটা দেন।
হ্যাঁ, ডার্ক তো আছে, ডার্ক তো আছে।
তাহলে একটা এই কালার নিলাম, এটা সুন্দর এই কালার। আরো অনেক কালার আছে, এগুলো সবই কত যেন 79 করে, সবই 79। এগুলো সব 99। বাহ, সুন্দর, 99। রিং জুডিওতে নিয়ে নিয়েছি মোটামুটি যেগুলো দরকার ছিল, যেগুলো নেওয়ার জন্য এসেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। এখন একটু কাউন্টারের দিকে যাবো বিল করতে, নাহলে আবার কাউন্টারে ভিড় হতে থাকবে। জুডিও থেকে বেরিয়ে যাচ্ছি, এবার পাশে আরেকটা আছে ওখানে যাবো।
বাম ব্যাগ নিয়েছি
একটু কেনাকাটি হয়ে গেছে আমাদের। আচ্ছা অফার অতটা ভালো পেলাম না, দেখাচ্ছে অনেক অফার, বাট কোনো অফার সেরকম নেই।
এখন আমরা
তখন বেরোলাম পুরো বিকেল ছিল, এখন পুরো অন্ধকার হয়ে গেছে।
একটা ব্ল্যাক দেখাতো বড়,
99 কালারটা
দারুণ না জিনিসটা দেখো,
খুব সুন্দর, কোয়ালিটিটাও দারুণ, দারুণ দেখতে। এটাও খুব সুন্দর।
পরে দেখ
ফ্যাশন ফ্যাক্টরি থেকে বেরোলাম, অনেক ভালো ভালো অফার দিচ্ছে এখানে, দারুণ দারুণ অফার। 99 এত কিছু অফার দিচ্ছে কি বলবো, মনে হচ্ছে সব কিছুই কিনে নিই।
হয়নি হয়নি।
এত সুন্দর সুন্দর এখন ফ্লাইটগুলো যাচ্ছে না, আমি যে তুলবো যখনই ফোনের ক্যামেরা অন করছি ফটাক করে চলে যাচ্ছে,
আর এত কাছ থেকে যাচ্ছে, মানে একদম নিচ থেকে।
এত কাছ থেকে যাচ্ছে। হ্যাঁ আমাদের গাড়ি চলে এসেছে।
তো মাথায় হচ্ছে খাসি চুলি।